প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি বা আপনারা দেখতেছেন এইগুলি গুলশা মাছ। এই মাছগুলি শিং মাছের সাথে মিক্সড হয়ে গেছিলো। এই যে দেখেন মাছগুলি বাছাই করা হইতেছে। এই যে দেখেন এগুলি হ্যাচারিতে নেওয়া হবে ডিম দেওয়ার জন্য। এই যে দেখতেছেন মাছগুলি, এইগুলি শিং মাছ সাথে, এই যে দেখেন, এই যে দেখতেছেন এখান থেকে মাছগুলি বাছাই করা হইতেছে। এগুলি আজকে আমরা মাছগুলি উঠাইতেছি, এই মাছগুলি থেকে আমরা ডিম নেব। এই যে দেখেন, এই যে দেখতেছেন। ইনশাল্লাহ যারা যারা দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই যে মাছগুলি দেখতেছেন, এই যে বুট মাছগুলি দেখতেছেন, যদি আপনাদের কারো বুট মাছের থেকে আমরা যে ডিমগুলি বার করবো, আপনারা যদি কারো লাগে আপনারা নিতে পারেন। যে মাছগুলি দেখাইতেছি আপনারা দেখতেছেন, এই যে দেখেন পাবদা মাছ, এই যে দেখতেছেন খুবই মানসম্মত মানের মাছ, গুণগত মানের মাছ। এই যে এই পাবদা মাছ, এই কেজিতে এই মাছগুলি হচ্ছে 4000। এই যে দেখতেছেন, এই যে দেখেন এই পাবদা মাছ খুবই মানসম্মত মানের মাছ। এই পাবদা মাছ খুবই সুন্দর। দেখেন এই পাবদা মাছ চাষ করলে ইনশাল্লাহ আপনারা লাভবানই হবেন। এই যে দেখেন, এই যে পাবদা মাছ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই মাছগুলি দেখতেছেন তাদেরকে বলতেছি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এই আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সম্মুখে যে যে মাছগুলি দেখাচ্ছি এগুলি পাঙ্গাস মাছ। এই যে দেখতেছেন এই পাঙ্গাস মাছ, এই যে দেখেন, এই যে এই পাঙ্গাস মাছগুলি থাইল্যান্ড থেকে আনা, আমাদের এই বাংলাদেশে আসছে দীর্ঘদিন যাবৎ। এই পাঙ্গাস মাছ লম্বা সাইজের এই পাঙ্গাস, এটা কিন্তু বলি পাঙ্গাস। এই যে দেখতেছেন যেগুলি, এই যে দেখেন লম্বা সাইজের, এটি বলি মাছ পাঙ্গাস আর কি। এই যে দেখলেন, এই মাছ চাষ করে যে কেউ চাষ করেন এই মাছ আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। এটা এমন একটা মাছ, লম্বা সাইজের পাঙ্গাস, খুবই সুন্দর জাতের মাছ। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি এগুলি হচ্ছে ভিয়েতনামি কৈ মাছ। এই যে দেখতেছেন এই কৈ মাছ খুবই মানসম্মত মানের, গুণগত মানের মাছ। এই যে দেখতেছেন এই কৈ মাছ চাষ করলে ইনশাল্লাহ আপনারা যে কেউ করবেন ইনশাল্লাহ লাভবানই হবেন এই কৈ মাছ চাষ করলে। এই যে দেখতেছেন এটা খুব সময় লাগে না, অল্প সময়ের ভিতরে এই কৈ মাছের চাষ করলে আপনারা লাভবান হবেন। বেশি সময় নেয় না, 4 থেকে 5 মাস এর ভিতরেই 4টা 5টা কেজিতে আসে। এই যে দেখেন এই কৈ মাছ, এই যারা যারা এই কৈ মাছ দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখতেছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন।
প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে মাছগুলি দেখাইতেছি এই মাছগুলি হচ্ছে দেশীয় শিং মাছ। এই যে দেখেন, এই যে শিং মাছ, এই যে দেখতেছেন, এই মাছগুলি খুবই গুণগত মানের, খুবই গ্রোথের মাছ। এই যে দেখেন, এই মাছ যদি আপনারা কারো লাগে আমার কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারবেন। এই ধরনের মাছ আমরা করে থাকি। এই যে দেখেন, এই শিং মাছ, লাল শিঙের কালার। এই যে দেখেন, শিং মাছ এক সময় খাল বিল নদী নালাতে পাওয়া যেত, এখন এই মাছগুলি আমরা চাষের আওতাধীন এনেছি। আমরা এখন এই মাছ চাষ করে আমরা লাভবান হয়েছি। যদি আপনারা এই মাছ চাষ করতে পারেন, আপনারা যদি এই মাছ চাষ করেন ইনশাল্লাহ আপনারা লাভবানই হবেন। এই যে দেখেন।